বৃহত্তর নোয়াখালীর ঐতিহ্যবাহী পশুর hat হাতিয়া বাজার। প্রতি সপ্তাহে শনিবার ও মঙ্গলবার বসে এই হাট, যা এখন আসন্ন ঈদ ঘিরে আরও জমজমাট। প্রতি বাজারের তারিখে প্রায় দশ থেকে বিশ কোটি টাকার গরু বেচাকেনা হয় এই হাটে। হাসিলও মাত্র পাঁচশো টাকা। দেশের নানা প্রান্ত থেকে ক্রেতারা এখানে আসেন গরু কিনতে। তাই হাটটি স্থানীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তিতে পরিণত হয়েছে।
এ বাজারে প্রতি বাজারে দশ পনেরো বিশ কোটি টাকা এভারেজে গরু বিক্রি হয়। হাসিল হাসিল তো আমরা পাঁচশো টাকা করে তো পাঁচ লাখ ছ লাখ সাত লাখ এটা হয়।
তিরিশ বছরের আগের থেকেই গরু বাজারের পরিচিত। বৃহত্তর নোয়াখালীর মধ্যে সবচেয়ে বড় বাজার আমাদের হাতিয়া বাজার গরু আছে।
বাজারে নিরাপত্তা ব্যবস্থাও ভালো বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
এখানে অনেক দূর দূরান্ত, সেই কুমিল্লা, লাকসাম, চট্টগ্রাম, আপনার ফেনী, রামগঞ্জ, লক্ষ্মীপুর থেকে অনেক বড় বড় ব্যাপারী আসেন।
ইনশাল্লাহ ভাই, আমি বাইশটা গরু আনছি বিক্রি করার জন্য, ষাটটা বেচছি আলহামদুলিল্লাহ। আমাদের বাজারে ইনশাল্লাহ মাল আছে, উচ্ছৃঙ্খলা নাই, বেচাকিনা শান্তিমতো আছে, বেচাকিনা হচ্ছে ইনশাল্লাহ।
এবার নোয়াখালীতে কোরবানির ঈদে গরুর চাহিদা প্রায় দেড় লাখ, কিন্তু মজুদ আছে এক লাখ চৌষট্টি হাজার। প্রায় চোদ্দ হাজারেরও বেশি উদ্ধৃত আছে বলে জানান এ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের নোয়াখালীতে যে কোরবানিদের গরুর চাহিদা প্রায় দেড় লক্ষ, কিন্তু আমাদের এক লক্ষ চৌষট্টি হাজার, প্রায় চোদ্দ হাজার গরু আমাদের উদ্বৃত্ত আছে, যেগুলি হয়তো পার্শ্ববর্তী জেলা বা অন্য কোনো উপজেলায় যাবে।
নোয়াখালীতে হাতিয়া বাজার সহ এবার স্থায়ী গরু বাজার রয়েছে তেষট্টিটি। এছাড়া ঈদ উপলক্ষে অস্থায়ী গরুর বাজার রয়েছে একশো তেরোটি।